এই যে উঠছে উঠছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা বন্ধু বান্ধব, ছোট ভাই বড় ভাই মিলে প্ল্যান করেছি যে আমরা নওগাঁ হাঁসাইগাড়ি বিলে যাব। তো আমি এর আগে কখনো ব্লগ ভিডিও বানাইনি, তো এটাই আমার জীবনে ফার্স্ট ব্লগ। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো আমাদের গাড়িটা অলরেডি ছেড়ে দিয়েছে। ইচ্ছে ছিল আমরা বাইক নিয়ে যাব, তবে পরে সবাই ভাবলাম যে অটোতে করে গেলেই বেশি আনন্দ পাওয়া যাবে, তাই অটোতে যাওয়া আর কি। আসলে বন্ধুবান্ধব সবাই মিলে এক জায়গায় যাওয়ার যে কতটা আনন্দ হয়তো আপনারা বুঝতে পারছেন। আর এটা হচ্ছে মুরইল থেকে আদমদিঘির রোড, আপনারা হয়তো অনেকেই চেনেন। যাদের বাসা মুরইল বা আদমদিঘি তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের বাসা থেকে হাঁসাইগাড়ি বিলে যাওয়ার জন্য প্রায় 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগবে, তাই আমরা সকাল সকাল বের হয়েছি সবাই মিলে যাওয়ার জন্য। যেহেতু আমরা সকাল সকাল বের হয়েছি সেহেতু আমাদের দুপুরের খাবার নেওয়া দরকার, তাই আমরা সরাসরি সান্তাহারে চলে গেলাম। ওখান থেকে আমরা হাজি বিরিয়ানিতে গেলাম। আমরা মোট 8 জন ছিলাম, তো আমাদের 8 জনের খাবারটা পার্সেল করা হচ্ছে। খাবারটা পার্সেল করা হলে আমরা আবার হাঁসাইগাড়ি বিলের উদ্দেশ্যে রওনা করে দিব। তো আমাদের খাবারটা পার্সেল করা শেষ, আমরা আবারও গাড়ি ছেড়ে দিয়ে হাঁসাইগাড়ি বিলের উদ্দেশ্যে রওনা করে দিব। তো আমাদের গাড়িটা অলরেডি ছেড়ে দিয়েছে। আর প্রাকৃতিক দৃশ্যটা দেখুন কতটা সুন্দর। এই সৌন্দর্যের বর্ণনা হয়তো আমি করতে পারবো না, আপনারা যারা আসছেন তারাই হয়তো জানেন, আর যারা আসেন নাই তারা অবশ্যই আসবেন। তো প্রায় 1.5 ঘন্টা জার্নি করার পর আমরা অবশেষে হাঁসাইগাড়ি বিলে চলে আসছি। তবে এখনো পৌঁছাইতে পারিনি, কাছাকাছি চলে আসছি আর কি। দূরের এই মেঘগুলোর দিকে একটু তাকিয়ে দেখুন কতটা সুন্দরভাবে জ্বলজ্বল করছে। তো অবশেষে আমরা হাঁসাইগাড়ি বিলে ঢুকে গেছি। সাইডে দেখুন কতগুলো নৌকো বাঁধানো আছে। আপনাদের ইচ্ছে মতো, আপনাদের পছন্দ মতো যে কোনো একটা নৌকা নিয়ে হাঁসাইগাড়ি বিলে ঘুরতে পারেন। তো নৌকা ভাড়া করার সময় অবশ্যই একটা কথা মাথায় রাখবেন, নৌকাওয়ালা আপনার কাছে 1,500 থেকে 2,000 বা 3,000 টাকা দাম চাইতে পারে। তবে আপনারা যদি একটু দামাদামি করেন তাহলে আপনাদের অনেকগুলো টাকা বেঁচে যেতে পারে। তো আমাদের গাড়িটা গন্তব্যে পৌঁছে গেছে। একবার চোখ মেলে দেখুন চারিপাশটা কতটা সুন্দর। আমি হয়তো ভিডিওতে তেমন ভাবে বুঝাইতে পারতেছি না, আপনারা যারা এসেছেন তারা অবশ্যই জানেন, যারা আসেননি তারা অবশ্যই এটা মিস করবেন। প্রকৃতির এই সৌন্দর্য বর্ণনা করেও শেষ করা যাবে না। তো গাড়ি থেকে নামার পরই আমার ক্যামেরাম্যান আমার ভিডিও করায় ব্যস্ত হয়ে গেছে। বন্ধুবান্ধব ছোট ভাই যারা গিয়েছিল তারাও ভিডিও করায় ব্যস্ত হয়ে গেছে। আসলে এত সুন্দর প্রকৃতির মাঝে ভিডিও না করেও থাকা যায় না। আসলে সারা জীবন বন্ধু বান্ধবদের সময় দেওয়া যায় না, পরিবারের দায়িত্ব যখন ঘাড়ে থাকে তখন আর আসলে ঘোরাঘুরি করা যায় না, কাজেই মন দিতে হয় সব সময়। তাই ছবি তুলে বা ভিডিও করে রেখে দিচ্ছে, হয়তো বৃদ্ধকালে বসে বসে দেখবো আর কি। তো যাওয়ার পরেই প্রথমে আমার যেটা চোখে পড়লো সেটা হচ্ছে এই হুজুর ব্যক্তিটি। আমাদের মতো তিনিও ঘুরতে গিয়েছেন, কিন্তু সাথে একটা বড়শি নিয়ে গেছেন। বড়শি দিয়ে মাছ ধরতে যে কতটা ভালো লাগে, যারা বড়শি দিয়ে মাছ ধরেছেন তারা অবশ্যই জানেন। তো ভিডিও অন রাখা অবস্থায় দেখলাম তিনি একটা কই মাছ তুলেছেন। আসলে মাছ মারা একটা নেশা, অনেকেরই হয়তো আছে, আবার অনেকেরই হয়তো নেই। তো যাওয়ার কিছুক্ষণ পর আমরা একটা নৌকা ভাড়া করলাম। তো নৌকায় উঠতে আমার খুব ভয় হচ্ছিল যে পড়ে যায় নাকি। তো আমার ক্যামেরাম্যান আগে নেমে আমায় নৌকায় উঠতে হেল্প করছে। আমরা কোনটাকে নৌকাটা ভাড়া করছিলাম যে 4 ঘন্টা আমাদের ঘোরাতে হবে, 1টা থেকে 5টা পর্যন্ত।
তিনি আবার 5টার সময় আমাদের ঘাটে নামিয়ে দিবেন। চারিদিকে এত গরম ছিল যে রোদের তাপে দাঁড়ানো যাচ্ছিল না, তাই নৌকা পেয়ে সবাই নৌকার ছাউনির নিচে যে বিশ্রাম করছে। এখান থেকে আমরা খাওয়া দাওয়া শেষ করে তারপরে নৌকাটা ছেড়ে দিব। এখানে তেমন খাওয়া দাওয়ার ভালো ব্যবস্থা নেই বললেই চলে, বা শান্তি মতো বসে থেকে খাওয়া দাওয়া করার জন্য কোনো জায়গা নেই। দুই একটা ছোটখাটো হোটেল আছে, তবে তাদের খাবার কতটা ভালো আমার জানা নেই। আমি যেহেতু খাই নাই তাই বলতে পারছি না কেমন হবে খাবারগুলো। আপনারা চাইলে আগে থেকে আপনারা খাবার পার্সেল করে নিয়ে আসতে পারেন, এটাই আমার মনে হয় ভালো হবে। সবাই একসাথে নৌকায় বসে খাওয়ার আনন্দটাই আলাদা। আসলে মাঝে মাঝে একটু ঘোরাফেরার দরকার আছে, ঘোরাফেরা করলে মনটা একটু ফ্রেশ থাকে। তো খাওয়া দাওয়া শেষ করে আমাদের নৌকাটা ছেড়ে দিয়েছে। আমরা সর্বপ্রথম যাব সুইচ গেটে। আমি জানি না ওখানে কি আছে, আপনারা সাথেই থাকুন তাহলেই দেখতে পাবেন। চারিপাশটা যে এত সুন্দর লাগছিল যা বলে বোঝানোর মতো না। আর বিলের পানি কোথাও গরম কোথাও ঠান্ডা, জানি না এরকমটা কেন হয়। তো আমরা বিল ছেড়ে নদীতে ঢুকে পড়েছি সুইচ গেটে যাওয়ার জন্য। আসলে সুইচ গেটে তেমন কিছুই নেই। আমার ডান পাশে দেখতে পাচ্ছেন একটা ব্রিজ, ওটাই মূলত সুইচ গেট। তো ওখানে যাওয়ার পর দেখলাম কয়েকটা ছেলেমেলে মাছ ধরছিল বড়শি দিয়ে। তো আমি ওদের থেকে বড়শি নিয়ে চেষ্টা করছিলাম দেখি আমি মাছ ধরতে পারি কিনা। তো আমি টোপ লাগিয়ে বড়শি নদীতে ফেললাম। প্রায় 10 সেকেন্ড পরেই আমি একটা মাছ ধরলাম। খুব বড় না, তবে ভালোই। তো সুইচ গেটে তেমন কিছুই নেই দেখার মতো। তো আবারও আমরা রওনা দিলাম বিলের মাঝে যাওয়ার জন্য। আসলে চারিদিকে পানি আর পানি, আর নদীর মাঝখান দিয়ে এরকম একটা করে জাল পাতানো আছে। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের আঞ্চলিক ভাষায় এটাকে কি বলা হয়। আর পানিটা দেখুন কত স্বচ্ছ, একদম নিচ পর্যন্ত দেখা যাচ্ছে। জানি না ক্যামেরাতে ঠিক মতো বোঝা যাচ্ছে কিনা। তো প্রায় অনেকক্ষণ পর বিলের মাঝে সেই ভাইরাল গাছে আমরা চলে আসলাম। আমরা আসার আগে থেকে এখানে অনেকগুলো নৌকা ভিড়ে আছে দেখতে পাচ্ছেন। আর আমার ছোট ভাইয়েরা গাছ থেকে লাফ মারার জন্য প্রস্তুত হয়ে আছে। আসলে আমারও খুব ইচ্ছে ছিল লাফ মারার জন্য, কিন্তু দুর্ভাগ্যবশত আমি কোনো এক্সট্রা কাপড় নিয়ে যাইনি। তবে ছোট ভাইদের লাফালাফি দেখে আমার সেই ছোটবেলার কথাগুলো মনে পড়ে গেল। ছোটবেলায় কত লাফালাফি করছি পুকুরে গাছ থেকে, এমনকি এই লাফালাফির জন্য মায়ের হাতে অনেক মার খেয়েছি। আসলে পুকুরে গোসল করা, গাছ থেকে লাফালাফি, ঝাপাঝাপি করা, নদীতে গোসল করা, এগুলোর মজা হয়তো গ্রামের ছেলেরা ছাড়া শহরের ছেলেরা তেমন একটা বুঝবে না, কারণ শহরে ওই রকম ভাবে কোনো পুকুরও নেই। তো প্রায় 4 ঘন্টা ঘোরাঘুরি করার পর সবাই ক্লান্ত হয়ে বিশ্রাম নিচ্ছে। এখন আমাদের গন্তব্য ঘাটে যাওয়া। আসলে হাঁসাইগাড়ি বিলে তেমন দেখার মতো কিছুই নেই, চারিদিকে শুধু পানি আর পানি। নৌকা ভ্রমণে যদি আপনার ভালো লাগে তাহলে আপনি আসতে পারেন, তাছাড়া দেখার মতো তেমন কোনো কিছুই নেই। আর আপনারা যারা হাঁসাইগাড়ি বিলে আসতে চান তাদেরকে আমি লোকেশনটা বলে দিচ্ছি। আপনারা সরাসরি নওগাঁতে চলে আসবেন, এখান থেকে গোস্তহাটির মোড়ে যাবেন। ওখান থেকে যে কোনো গাড়িওয়ালাকে আপনি যদি বলেন যে আমি হাঁসাইগাড়ি বিলে যাব, আপনাকে নিয়ে যাবে, সমস্যা নেই। তো অবশেষে আমরা ঘাটে পৌঁছে গেলাম। আজকের মতো ঘোরাঘুরি আমাদের এখানেই অফ। আমরা এখন গাড়ি নিয়ে আমাদের বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। তো দুঃখের বিষয়, রওনা দেওয়ার কিছুক্ষণ পরেই আমাদের গাড়িটা আবার নষ্ট হয়ে যায়। ভাগ্য ভালো ছিল, কাছে একটা মেকানিকের দোকান ছিল, উনি আমাদের গাড়িটা ঠিক করে দেন। তারপর আমরা আবারও বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভ্লগে। ধন্যবাদ সবাইকে।